বন্ধুরা, আজকে একটা একটা সুন্দর একটা বিষয় নিয়ে আলাপ করব। আপনারা তো WASA পানির ব্যাপারে জানেন। তো WASA পানির ব্যাপারে আমি আজকে যেটা জানলাম, এখানে যে WASA বসুন্ধরার পাশে যে WASA স্টেশনটা, এখানে আমি এসছি এবং এখানে এই যে দেখেন, এখানে একটা কাপড় ঝুলছে। এটা বিশেষ করে যে বিমানবন্দরে আমরা দেখি, বিমানবন্দরে এই ধরনের একটা এলিফ্যান্টের সুরের মতো, হাতির সুরের মতো একটা জিনিস থাকে, ঠিক এখানে এরকম আছে। তো এই ব্যাপারটা দেখে আমার একটু কৌতূহল সৃষ্টি হলো যে তখন এখানে যে মুরব্বী আছেন, উনি WASA-তে অনেকদিন ধরে আছেন, এই মুরব্বীকে জিজ্ঞেস করলাম যে আসলে এইটা কি কারণে। তো ওনার মুখ থেকে শুনি যে এটা আসলে কি কারণে দিয়েছে। মুরব্বী যদি বলতেন একটু।
গ্যাস লিক করলে বাতাসের যে গ্যাস তো সেদিকে যাবে, ওরা অপোজিটে দাঁড়াতে হবে।
আচ্ছা, এটা আপনার সেফটির জন্য, এটা ওনার সেফটির জন্য।
হুম হুম
এখানে এই বাতাসটা কোন দিকে ফ্লো হচ্ছে, যেদিকে বাতাস ফ্লো হবে তার অপোজিটে ওনাকে দাঁড়াতে হবে। কারণ কি, এই পানিটা যে যাচ্ছে না, এই পানিটা ক্লোরিন একটা গ্যাস, chlorine gas এই পানির সাথে মিক্স হচ্ছে, কারণ পানিটাকে বিশুদ্ধ করে, জীবাণুমুক্ত করার জন্য এই ক্লোরিন গ্যাসটা ব্যবহার করে।
পানি বিশুদ্ধ করা, জীবাণুমুক্ত করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য।
এই ক্লোরিন গ্যাসটা যাতে ওনার ক্ষতি না করে, বাতাস যেদিকে প্রবাহিত হবে তার অপোজিটে ওনাকে,
না, এটা যদি পানি কোনো সময় গ্যাসটা লিক করে তখন আর কি।
ও গ্যাস লিক করলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো একটা জিনিস। যদি গ্যাস লিকেজ হয়, গ্যাস লিকেজ না হলে কোনো সমস্যা নেই, গ্যাসটা যদি লিকেজ হয় তখন এই বাতাসের অপোজিট সাইডে ওনাকে দাঁড়াতে হবে।
না।
এবং উনি সাধারণ জনগণকেও এভাবে উনি অ্যাওয়ার করে দেয় যখন এভাবে গ্যাস লিক করে, যাতে ওই অপোজিট সাইডে দাঁড়ায়। তো বন্ধুরা, একটা ভালো একটা নলেজ আমরা জানলাম। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল আজিজ।
জি,
আব্দুল আজিজ।
মোহাম্মদ আব্দুল আজিজ। হ্যাঁ, ভাইয়াকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এই নলেজটা শেয়ার করার জন্য। ধন্যবাদ আপনাকে।